টিফিন কৌটোটা খোল, চেষ্টা কর। ওর মধ্যে খাবার আছে, খাবার আছে ওর মধ্যে, খোল খোল খোল, মিষ্টি আছে, খোল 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 খোল, এই খোলো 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 খোলো, এই কথা খোলো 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 খোলো, এই খোলো টিফিন কৌটোটা খোলো খোলো, মিষ্টি আছে ওর মধ্যে, সন্দেশ আছে, খোলো খোলো চুনি, খোলো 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 খোলো।
ওই দেখ জানলা।
রিজু রিজু মিষ্টি দে চুনিকে, এইটা খুলতে পারছে না কৌটোটা, তোর যদি মিষ্টি থাকে ওইটা দে। ওই দেখ, দেখলি, ও একদম ওর খাঁচা ছাড়া ও থাকতে পারবে না, সব সময় খাঁচায় ওর থাকতে। খোল, খুলে মিষ্টি আছে ওর মধ্যে, খা। রসগোল্লা আছে, খোল খোল খোল, কৌটোটা খোল খোল খোল।